Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন কোন খাবার শরীরকে ঠান্ডা রাখে গরমে? আপনি কি জানেন কি খেলে গলায় আটকানো মাছের কাঁটা দুই মিনিটে নেমে যায়? আপনি কি জানেন হাঁটার জন্য সবচেয়ে ভালো সময় কখন? আপনি কি জানেন অতিরিক্ত তেলযুক্ত খাবার খেলে কি হয়? আপনি কি জানেন প্রতিদিন কত ঘন্টা ঘুম স্বাস্থ্যকর? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। কি খেলে গলায় আটকানো মাছের কাঁটা দুই মিনিটে নেমে যায়? অপশন এ সাদা ভাত, অপশন বি পেয়ারা, অপশন সি আখ, অপশন ডি আপেল। সঠিক উত্তর অপশন এ সাদা ভাত। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ওজন কমাতে কোন খাবার উপকারী? Option A fast food, option B মিষ্টি, অপশন সি সবজি, অপশন ডি চিপস। সঠিক উত্তর অপশন সি সবজি। কোন খাবার শরীরকে ঠান্ডা রাখে গরমে? Option A coffee, option B চা, অপশন সি তরমুজ, অপশন ডি মধু। সঠিক উত্তর অপশন সি তরমুজ। অতিরিক্ত ফাস্ট ফুড খেলে কি হয়? অপশন এ চুল ভালো হয়, অপশন বি ওজন বৃদ্ধি, অপশন সি চোখ তীক্ষ্ণ হয়, অপশন ডি শক্তি বৃদ্ধি। সঠিক উত্তর অপশন বি ওজন বৃদ্ধি। হাঁটার জন্য সবচেয়ে ভালো সময় কখন? অপশন এ সকাল, অপশন বি বিকাল, অপশন সি রাত, অপশন ডি দুপুর।
সঠিক উত্তর অপশন এ সকাল। দিনে অন্তত কত লিটার পানি পান করা উচিত? অপশন এ ছয় থেকে সাত লিটার, অপশন বি পনেরো লিটার, অপশন সি দশ লিটার, অপশন ডি দুই থেকে তিন লিটার। সঠিক উত্তর অপশন ডি দুই থেকে তিন লিটার। অতিরিক্ত মানসিক চাপের ফলে কি হতে পারে? অপশন এ ঘুম বেশি, option B heart attack, option C শরীর ঠান্ডা, অপশন ডি ক্ষুধা বাড়ে। সঠিক উত্তর অপশন বি হার্ট অ্যাটাক। সকালে হালকা সূর্যের আলো শরীরে কোন ভিটামিন দেয়? Option A vitamin D, option B vitamin C, option C vitamin E, option D vitamin A. সঠিক উত্তর option A vitamin D. Mobile বেশি ব্যবহারে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কোনটি? অপশন এ চুল, অপশন বি পেট, অপশন সি চোখ, অপশন ডি কিডনি। সঠিক উত্তর অপশন সি চোখ। সবজিতে কি বেশি থাকে যা শরীরের জন্য ভালো? Option A protein, option B sodium, option C চিনি, অপশন ডি ফাইবার। সঠিক উত্তর অপশন ডি ফাইবার। ভালো স্বাস্থ্যের জন্য দিনে কতবার খাবার খাওয়া উচিত? অপশন এ চারবার, অপশন বি দুইবার, অপশন সি ছয়বার, অপশন ডি তিনবার। সঠিক উত্তর অপশন ডি তিনবার। পানি কম খেলে শরীরে কি হয়? অপশন এ ঘুম বাড়ে, অপশন বি রক্ত বাড়ে, option C dehydration, option D শক্তি বাড়ে।
সঠিক উত্তর অপশন সি ডিহাইড্রেশন। অতিরিক্ত তেলযুক্ত খাবার খেলে কি হয়? অপশন এ ঘুম কমে, অপশন বি কোলেস্টেরল বাড়ে, অপশন সি শরীর হালকা হয়, অপশন ডি শক্তি বাড়ে। সঠিক উত্তর অপশন বি কোলেস্টেরল বাড়ে। প্রতিদিন কত ঘন্টা ঘুম স্বাস্থ্যকর? অপশন এ সাত থেকে আট ঘন্টা, অপশন বি এক থেকে দুই ঘন্টা, অপশন সি তিন থেকে চার ঘন্টা, অপশন ডি দশ থেকে পনেরো ঘন্টা। সঠিক উত্তর অপশন এ সাত থেকে আট ঘন্টা। ভালো স্বাস্থ্যের প্রথম শর্ত কি? অপশন এ বেশি ওষুধ, অপশন বি সুষম খাদ্য, অপশন সি প্রচুর ঘুম, অপশন ডি কাজ না করা। সঠিক উত্তর অপশন বি সুষম খাদ্য।